আমি রোদ্দুরে দেখি আলো ছায়াতে,
লাক্স চ্যানেল I superstar দুই হাজার চোদ্দ প্রতিযোগিতায় দ্বিতীয় রানার আপ নির্বাচিত হন নীলাঞ্জনা নীলা। এরপর পরিচালক বদরুল আনাম সৌদের গহীন বালুচর সিনেমার মধ্য দিয়ে বড় পর্দায় অভিষেক ঘটে তার। এর সাত বছর পর একই নির্মাতার শ্যামাকাব্য চলচ্চিত্রের মাধ্যমে আবারও বড় পর্দায় ফেরেন এই অভিনেত্রী। সিনেমাটি প্রশংসিত হয়।
মেঘের পার নিদ্রা মেলে।
তবে নতুন কোনো সিনেমার কারণে নয়, দেশের চলমান পরিস্থিতিতে এই অভিনেত্রী আরও অনেকের মতো রাস্তায় বেরিয়ে এসে প্রশংসা কুড়িয়েছেন। গত কয়েকদিন দেশের বিভিন্ন এলাকায় রাতে ডাকাতির খবর পাওয়া যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম সহ গণমাধ্যমেও এ খবর উঠে এসেছে। ডাকাত ঠেকাতে একত্র হয়ে স্থানীয় সাধারণ মানুষ পাহারা দিচ্ছেন। অভিনেত্রী নীলাঞ্জনা নীলাও ডাকাত ঠেকাতে পাহারা দিচ্ছেন বলে ফেসবুক পোস্টে জানিয়েছেন।
আমি স্বপ্ন বনে যাই।
নয় আগস্ট দিবাগত রাতে তিনি ফেসবুক পোস্টে লিখেছেন, ছিলাম নায়িকা হয়ে গেলাম নাইট গার্ড।
লুকোচুরি খেলে সেই ঢেকি পাড়ার।
নীলাঞ্জনা নীলার এই পোস্টে অনেকে প্রশংসাসূচক মন্তব্য করেছেন।